আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি তো সুস্থ, তো আমি কি এই হালুয়াটি খেতে পারবো কিনা? তো আমি তাদের বলি যে আপনি সবার আগে হালুয়াটা খাবেন, আপনি সবার আগে হালুয়াটা খাবেন যাতে আপনি অসুস্থ না হন। আল্লাহর এই সুস্থতার নিয়ামতকে আপনি ধরে রাখতে যাতে পারেন, সেই জন্য আমি তাদেরকে বলি যে আপনি আগে খাবেন। আবার অনেকে বলে যে ভাই আমি আমার জীবনে আমি কোনো ভুল করি নাই, আমার মানে অতীতের কোনো ভুল নাই, মাস্টারবেশন করি নাই অথবা কোনো খারাপ কিছু দেখি নাই, কোনো মেয়েদের সাথে মেলামেশা করি নাই, তারপরেও আমি অসুস্থ কেন, আমি এই অসুস্থতায় ভুগছি কেন? তো সম্মানিত ভিউয়ার্স, এরকম যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা শুধু মাস্টারবেশন অথবা যদি কোনো খারাপ কিছু না করি বা না দেখি তাইলে যে অসুস্থ হব না, বিষয়টা এরকম কিন্তু না। কারণ আমাদের দেশের যে খাবারগুলা, এই খাবারগুলো এত পরিমাণ মানে ভেজালে মানে আমরা এখন হয়ে গেছি ভেজালের শিকার, যে আমরা না খাইতে চাইলেও আমাদেরকে খাইতে হচ্ছে, তাই না? এটা কিন্তু আমাদের সেক্সুয়ালের জন্য অনেক ক্ষতিকর। আমাদের আগেকার মুরব্বী যারা আছেন তারা কিন্তু ন্যাচারাল খাবারগুলোই তারা খাইতেন, যা সরাসরি জমিনে হইতো, মাটিতে হইতো, সেখান থেকেই তারা সংগ্রহ করে সেই খাবারগুলো খেতেন। আমাদের পূর্বপুরুষ তারা অনেক শক্তিশালী ছিল। কিন্তু এখন আমরা করি কি, বিভিন্ন রকম ভেজাল জাতীয় খাবার খাই, অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ সেবন করি আমাদের দ্রুত অসুখ সারানোর জন্য। তো দেখা যায় এগুলা একটা সাইড এফেক্ট আছে। হ্যাঁ, আপনি হয়তো কোনো ভুল করেন নাই, আপনার শারীরিকভাবে আপনি সুস্থ থাকার কথা, কিন্তু সেইখানে আপনি অসুস্থ, নিজেকে মানে আপনি দোষী মনে করেন। আসলে তো না, আপনার তো আসলে দোষ নেই। কারণ আমাদের ভেজালের যুগে কে আছে যে এই ভেজাল জাতীয় খাবার বাদ দিয়া এই অন্তত বাংলাদেশে বাস করতে পারবে? খুব কঠিন। সেই দিক দিক সেই দিক দিক থেকে যদি আমরা চিন্তা করি, বর্তমানে আমাদের দেশে অনেক আলেম ওলামা আছেন যারা সৎভাবে ব্যবসা করতেছেন এবং হালাল প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছায় দিচ্ছে। এরকম অনেক পেজ থেকেও আমিও কিন্তু অর্ডার করি, আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি। এবং জেনারেল শিক্ষিত জেনারেল শিক্ষিত যারা স্কুল কলেজে লেখাপড়া করেছে, এরকম অনেক সৎ মানুষকে আমরা চিনি যারা মানে একদম অর্গানিক জাতীয় প্রোডাক্টগুলা মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে। এর ভিতর থেকে অসাধু ব্যবসায়ী তো আছেই, এটা তো থাকবেই দুনিয়াতে, না থাকলে তো আর দুনিয়া চলবে না, তাই না? তো মাদ্রাসা পড়ুয়া যেরকম আলেমরা চেষ্টা করতেছে অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করা, যেমন বিভিন্ন রকম বাদাম আছে, ঘি আছে, মধু আছে, এবং পাশাপাশি জেনারেল শিক্ষিত যারা স্কুল কলেজে লেখাপড়া করেছে, যাদের ভিতরে সততা আছে, এরকম অনেক ভাই তারা অর্গানিক প্রোডাক্টগুলো বিক্রি করতেছে শুধু বাংলাদেশকে একটা ন্যাচারাল প্রাকৃতিক জিনিস উপহার দেওয়ার জন্য মানুষকে। এত ভেজালের ভিতরেও তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করতেছে মানুষকে অর্গানিক জিনিসগুলা পৌঁছায় দেওয়ার জন্য। আমাদের উচিত যে তাদেরকে সহযোগিতা করা, কারণ এই খাবারগুলো আপনি পাশাপাশি হালুয়া খেতে পারেন। আপনি যদি সুস্থ থাকেন তাও হালুয়া খেতে পারবেন, অসুস্থ থাকলে তো খাইতেই হবে। তো এই হালুয়া পাশাপাশি ন্যাচারাল খাবারগুলা যেমন কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, হ্যাঁ বাদাম বাদাম জাতীয় যত ইয়াগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, এগুলা কিন্তু বীর্যকে খুব গাঢ় করে। পাশাপাশি সবুজ কুমড়ার বিচি, সবুজ কুমড়ার বিচি, এইগুলো খুব পুষ্টিকর খাবার, ভিটামিনযুক্ত খাবার, আয়রনযুক্ত খাবার, প্রোটিনযুক্ত খাবার। এই খাবারগুলা, খেজুর, এই খাবারগুলো পাশাপাশি যদি আপনি সেবন করেন, মানে খান নিয়মিতভাবে, তাহলে একটা সময় পর্যন্ত আপনি দেখবেন যে আপনার শারীরিক যে সমস্যা রয়েছে এগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে, সমস্যা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এখন আমরা এই যুগে এসে চিন্তা করি যে আমি পাঁচ দিনে সুস্থ হই না কেন, এক সপ্তাহে সুস্থ হই না কেন। আরে ভাই কি বলবো, যেখানে আপনি আপনার নফসকে জুলুম করছেন, এত ভুল করছেন, সেখানে আপনি পাঁচ বছর দশ বছরের অসুখ যেটা, সেটা আপনি দশ দিন পনেরো দিনই রেজাল্ট চান, তাড়াহুড়া করেন। তার কারণ হচ্ছে আপনার পার্টনার যে আছে, সঙ্গিনী যিনি আছে, ওনাকে আপনি সুখ দিতে পারতেছেন না, আপনার ভিতরে ভয় যে উনি চলে যাবে, হ্যাঁ এরকম চিন্তা ভাবনা। এর জন্য দেখা যায় যে অনেক পুরুষ কেমিক্যাল জাতীয় ঔষধ সেবন করে, সামান্য কিছু সময়ের জন্য সুখ দেয়, কিন্তু সেই পুরুষ জানে না যে তার যদি কিডনি নষ্ট হয়ে যায়, সে যদি মারা যায়, তার বউ কিন্তু আবার আর এক ঘরে চলে যাবে। এটা বাস্তবতা। আর সেই পুরুষ যদি সুস্থ হয় আর তার বউ যদি তার সাথে থাকে, তাহলে সে সুখ পাবে। আর যদি তার বউ চলেও যায়, সে যদি সুস্থ হয়, পরবর্তী পরবর্তীতে আরেকটা বিয়ে করতে পারবে। কিন্তু যদি সে নিজেই মারা যায়, কিডনি নষ্ট হয়ে যায়, এই এই ওষুধগুলা যেগুলো এলোপ্যাথি ওষুধ পাওয়ারের, হ্যাঁ ভায়াগ্রা জাতীয় ক্ষতিকর, এগুলো তো অনেক ক্ষতিকর, এগুলো খাইলে তো কিডনি নষ্ট হয়ে যায়, কিডনি নষ্ট হয়ে যায়, খুব দ্রুত শারীরিক দুর্বলতা আসে, চাপা ভেঙে যায়, শরীর চিকনা হয়ে যায়, খাইতে ভালো লাগে না, রুচি নষ্ট হয়ে যায়, আর অসুখ দেখা যায়, মানে শরীরে বিভিন্ন ধরনের অসুখ দেখা যায়। কথা বুঝতে পারছেন? তো আমি বলি যে ভাই, আপনি মারা গেলে আপনার বউ আর এক জায়গায় বিয়ে করবে, এটা বাস্তব কথা, রাগ করার কিছু না। কিন্তু আপনি বেঁচে থাকলে আপনি পার্টনারকে সুখ দিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই জন্য বলি যে হালুয়া খাবেন, পাশাপাশি ন্যাচারাল খাবারগুলো অভ্যাস করবেন, তাহলে আপনার জন্য ভালো একটা রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। এই প্রাকৃতিক ভেষজগুলা আমাদেরকে কিন্তু ঠগায় না, কিন্তু আপনার ধৈর্য ধরে খাইতে হবে। আপনারা ধৈর্য ধরে খাইতে চান না বিধায় দেখা যান যে পেরেশান হয়ে যান, চিন্তা করেন যে এত খরচ দিয়া এগুলা খাওয়া যায়। তা আপনি আমার কাছ থেকে না নেন, আপনি নিজে বানান, আমি শিখাই দিই, আপনি খান সেইভাবে, তাও তো খাইতে চান না, তাও খাইতে চান না। তো আমার কাছ থেকে নিতে গেলে আমাদের একটা খরচ আছে না, গাছগাছালি গুলা কিনতে হয়, আরো কত কিছু মধু কিনতে হয়, তারপরে দোকান ভাড়া দিতে হয়, সব মিলিয়ে একটা খরচ আছে। তো এই জন্য খরচ পড়ে যায়। আর আপনি যদি নিজে বানায় খেতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার জন্য ভালো। তবে এই হালুয়াগুলো হয় কি, আপনার তিন থেকে চার মাস হ্যাঁ খাওয়া ভালো একটা না।
মাঝখানে একটু গ্যাপ দেওয়া ভালো, হয়তো অল্প কয়েকদিনের গ্যাপ দিলেন, এক সপ্তাহ বা দশ দিন পরে আবার খেলেন, এইভাবে গ্যাপ দেওয়া ভালো আর কি। হয়তো এক মাস বা দেড় মাস খাইলেন, তারপরে আবার দশ পনেরো দিন গ্যাপ দিলেন, দেওয়ার পরে আবার খাইলেন। তো নিয়মিত খাইতে পারলে ইনশাল্লাহ আপনি যে আশাটা চাচ্ছেন বিশ মিনিট ত্রিশ মিনিট, হয়তো এর থেকে বেশি হইতে পারে। কারণ অনেকে আমাকে জিজ্ঞাসা করে, ভাই কতক্ষণ থাকা যাবে? আমি বলি ভাই যারা সুস্থ তারা অনেকক্ষণ থাকতে পারে, তাদের ইচ্ছা মতো থাকতে পারে। জাতীয় হালুয়া বিভিন্ন গাছগাছালি দিয়ে তৈরি হয়, হ্যাঁ। তো দেখা যায় যে এই গাছগুলো করে কি বীর্যটাকে গাঢ় করে, হ্যাঁ, টাইমিং বৃদ্ধি করে। অনেকের দেখা যায় আগ্রহ কমে যায়, তাদের আগ্রহটা বৃদ্ধি করে। তো এগুলো নিয়মিত যদি খাইতে পারেন ইনশাল্লাহ আশা করি আপনি যে সময়টা চাচ্ছেন আশা করি হয়তো পাবেন ইনশাল্লাহ। এবং শুক্রাণু বৃদ্ধি করে, যাদের শুক্রাণুর লেভেলটা কমে গেছে, শুক্রাণু দুর্বল হয়ে গেছে, হ্যাঁ, বন্ধ্যাত্ব সমস্যা ধরা পড়ছে, বাচ্চা হচ্ছে না এই শুক্রাণুর জন্য, তারাই হালুয়াটি সেবন করতে পারেন, খুব ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। আর বিশেষ করে আমি সবসময় বলি যে প্রবাসী ভাই ভাই যারা আছেন, প্রবাসী অনেক দিন থাকার কারণে আপনারা আপনাদের এই অসুস্থতা বেশি হয়, বিভিন্ন কারণ আছে, এত কারণ আজকে বলবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। প্রবাসী ভাইদের জন্য এইটা খুবই ভালো। দেশে আসার জন্য আপনি অর্ডার করে রাখতে পারেন, আবার আপনার ওইখানে কেউ যদি লোক যায় আপনি এটা অর্ডার করে রাখতে পারেন, অর্ডার করে তার মাধ্যমে নিয়ে যেতে পারেন। তো আলহামদুলিল্লাহ যদি নিয়মিত খান ভালো রেজাল্ট আসবে। তো আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one six four three four five eight one eight five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ইচ্ছা করলে আপনারা ভিডিও কলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই, আমাকে দেখে নেবেন। তো আজকে এই পর্যন্তই। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব এবং ফেসবুকে একটাই চ্যানেল, আর কোনো চ্যানেল নাই, এবং আমার মোবাইল নাম্বার একটাই। যদি আমাকে অন্য কোনো জায়গায় আবার দেখেন অন্য কোনো ভিডিওতে, তাহলে দয়া করে সেখানে আপনারা যোগাযোগ করবেন না। আমার চ্যানেল ব্যতীত এবং আমার নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না দয়া করে। কারণ কিছু কিছু অসাধু ব্যবসায়ী বের হয়েছে যারা আমাদের ভিডিও নকল করে মানুষকে দেখায়। তো আমার নাম্বার একটাই, আর মমিন বানিয়াতি শপ আমার চ্যানেল একটাই, ইউটিউবেও একটা, ফেসবুকেও একটাই। তো এই চ্যানেল ছাড়া অন্য কোনো পেজে বা চ্যানেলে আপনারা যোগাযোগ করবেন না দয়া করে। ধন্যবাদ।